বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে টপিক নিয়ে ভিডিও করতে চলেছি, ড্রাগন গাছের এই যে ডোগার মাঝ বরাবর যে কামরাঙা টাইপের যে একটা কালার চলে আসছে, এই যে হলদেটে একটা কালার চলে আসছে, তো এই রোগটা কিন্তু যার বাগানে লাগছে সেই বাগান কিন্তু ঠেকানো যাচ্ছে না। কোনো কারণ ছাড়া কিন্তু ডোগা মাজা থেকে আগা থেকে পচে যাচ্ছে। তো এই পচার কারণটা আমি আজকে সঠিকভাবে উপস্থাপন করছি। আজকে কৃষি অফিসারের সাথে কথা হয়েছিল, দেন সেখান থেকে সঠিক বর্ণনা এবং ব্যাখ্যা পেয়েছি এবং বাস্তবের রূপ নিয়েছে কেমন সেটার সাথেও মিল পেয়েছি। তো ডোগার মাঝ বরাবর আপনার হলুদ হয়ে যাচ্ছে কেন? এটা হচ্ছে আপনার প্রধান সমস্যা হচ্ছে আপনার সেচ। উল্টাপাল্টা সেচ দেওয়ার কারণে গাছে পানি জমছে, গাছে পানি জমে ওইটা হলদেটে হয়ে যাচ্ছে এবং প্রথমেই পচছে না, তার কারণ বাগানে স্প্রে দেওয়ার কারণে সহজে পচছে না, কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। হওয়ার পরে আপনার এমন হয়ে যাবে যে একটা ডোগা পেয়েছি আমি, এই যেমন পচে যাচ্ছে। তো এই পচার জন্য এর আগে যে যা স্প্রে করছেন, অনেকে স্প্রে করছেন, মানে আবার এখনও করছেন স্প্রে, কিন্তু সবাই মোটামুটি করে ড্রাগনে, যারা বুঝে বুঝুক আর না বুঝুক মোটামুটি কিন্তু সবাই স্প্রে করে বাগানে। 7 দিন 10 দিন আবার 15 দিন পর পর কিন্তু বাগানে সবাই মোটামুটি স্প্রে করে। দেন প্রথমে আপনার এই সমস্যাটা চিরস্থায়ীভাবে সমাধান করার জন্য যেটা করতে হবে, আপনি কি করবেন, আপনি সেচটাকে পরিমিত আকারে দেন। ভুঁই যতই খরা খাক না কেন জমিটাকে পুরোপুরি শুকিয়ে দেন। ড্রাগনে এটা মনে করলে হবে না যে সেচ দেওয়ার দরকার দিয়েই গেলাম দিয়েই গেলাম, এমন করলে হবে না। তো সেচটাকে নিয়মিত দেন এবং প্রচুর পরিমাণে রোদ পড়ছে। তো এই গাছের উপরে যে অনেকে তো চায়না ক্লে ব্যবহার করছে, ইউটিউবে তো দেখছেনই আপনারা যারা ভিডিওটি দেখছেন। তো এই ডোগার উপরে একটা ঔষধের একটা পাতলা আবরণ তৈরি করার জন্য আপনারা হচ্ছে ড্রাগন গাছে বর্তমান সময়ে আমি যেটা স্প্রে করছি এটা হচ্ছে ম্যানকোজিব এবং কার্বনডাজিম। এটা হচ্ছে 25 গ্রাম 25 গ্রাম করে 50 গ্রাম প্রতি ঢমে ব্যবহার করছি। এটা হচ্ছে আজকে ব্যবহার করব, করার 3 দিন পরে আবার ব্যবহার করব। করলে এমন সাদাটে নীলচে একটা পরত পড়বে, ঠিক আছে? এটা দেখাতে হবে সবাইকে, এমন একটা পরত পড়বে, এই যে এমন সাদা সাদা পরত পড়ে যাবে বাগানে গেলে, একটু রোদ থেকেও রক্ষা পাবে এবং একটু গাছটা কষে যাবে। এই যে ডুগাগুলো কিন্তু এখন যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছে এবং এই ডুগাগুলো কিন্তু সহ্যও করতে পারবে। আর এই সময় যদি আপনি উল্টোপাল্টা কোনো কিছু স্প্রে করে ফেলেন তাহলে কিন্তু বাগানটা যে কোনোভাবে নষ্ট হয়ে যেতে পারে। দেখেন আমাদেরও কিন্তু হয়েছে, আমাদের বেশ কিছু ডগা কিন্তু এমন পচে গেছে। দেন আমরা কিন্তু এটাকে ঠেকাতে সক্ষম হয়েছি এবং প্রথমে যখন হয়েছিল তো এটা একটা অসম্ভব মনে হচ্ছিল যে এটা কি হলো। হ্যাঁ, তো আপনাদের সাথে যাতে এমন না হয় এই জন্য আগে থেকে ভিডিওটা দিলাম আপনাদেরকে যে সেচটা আপনারা উল্টোপাল্টা দিয়েন না। আর যে বাগানে যাদের ফুল চলে আসছে, এই যে কই ফুলটা কই, এই যে বাগানে যাদের এই যে এমন ফুল চলে আসছে, তো এই ফুল হচ্ছে ঠেকানোর জন্য, মানে ফুলটা দাঁড়ানোর জন্য আলাদাভাবে বাগানে কোনো কিছু স্প্রে করবেন না। এর রোদ গরমে ফুল দাঁড়ানোর কথা না, এর আগেও আমরা 2 বছর ধরে দেখছি ফুল কিন্তু দাঁড়াবে না, আপনারা অযথা চেষ্টা করবেন না।
আল্লাহ যেইটা দিবে, আপনার নসিবে যেইটা আছে ওইটাই হবে। যে তাপমাত্রা পড়তেছে 39 ডিগ্রি তাপমাত্রায় গাছের কালার এমন ফ্যাকাশে হয়ে গেছে। দেন আপনি যদি এই ফুলের জন্য গাছে কোনো কিছু স্প্রে করেন, এটা আরও ক্ষতিকর হয়ে যাবে। এবং আমরা কিন্তু স্প্রে পরিমাণটাও কিন্তু কমাই দিয়েছি, আপনারা আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু জানেন। আর এখন এই পর্যায়ে দামি কোনো ঔষধ ব্যবহার করা যাবে না। আর কখন কি দিতে হবে আমি তো আপনাদের জন্য আসি, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আর বাগানে যাদের এমন ঘন ডোগা হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের নিচে যে বতি ডোগাগুলো আছে ওইগুলো উপরে যেগুলো আছে ওইগুলাকে এখনই সোজা করবেন না, অন্তত দুইটা চালান ফল নিয়ে নেবেন, নেওয়ার পরে ডোগাগুলোকে সোজা করে দিবেন। এবং কখন বাগানে কি স্প্রে করতে হবে এটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বাগানে কি সমস্যা হচ্ছে অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যার সমাধানের জন্য। এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন ড্রাগন বিষয়ে আমি আরও অনেক অনেক তথ্য আপনাদের মাঝে তুলে দিতে পারি। এবং আপনাদেরকে বলবো, কোনো ডিলারের কথায় বাগানে ঔষধ দিবেন না। ড্রাগনে কিন্তু কোনো প্রকারে নর্মাল ঔষধে কাজ করে না। বাগানে কিন্তু আমরা অ্যামিস্টার টপ, নাটিভো এইসব ব্যবহার করার পরেও কিন্তু আমরা এই সমস্যা, এই পচার সমস্যাটা কিন্তু আমাদের হয়েছে। প্রায় 50টা মতো ডাল আমার পচে গেছে। দেন আমাদের যেহেতু হচ্ছে, আপনাদের এর চেয়ে বেশি হয়ে যেতে পারে। আর ড্রাগনকে অনেকে নর্মালি নিয়ে ফেলে, অনেকে বলে সার লাগে না, অনেকে বলে সার লাগে, অনেকে বলে ঔষধ লাগে না, আবার অনেকে বলে প্রচুর পরিমাণে লাগে। তো আমি বলি, আপনি যদি পরিমিত পরিমাণে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন করেন, তাহলে আপনার ড্রাগনে আপনি সাকসেস হতে পারবেন। তো আমরা কখন কি দিচ্ছি অবশ্যই আপনারা জানতে পারবেন, এই জন্য আপনারা আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকেন। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।